ikri Mikri Cham Chikri, চামের কাঁটা মজুমদার। ছোটবেলায় আমরা অনেকেই এই ছড়াটি পড়েছি, কিন্তু কখনো কি ভেবেছি এই মজার ছড়াটির অর্থ কি? নান্দনিক ছন্দের এই ছড়াটির পেছনে কি নিদারুণ ইতিহাসই না লুকিয়ে আছে। শিশুদের নির্ভেজাল আনন্দের জন্য এই ছড়া কিন্তু রচনা হয়নি, সত্যটা কিন্তু বেশ করুণ। আদতে আনন্দের ছিটেফোঁটাও নেই এই ছড়ায়, শিশুদের জন্য তো একেবারেই নয়। মূলত বাংলার সাধারণ মানুষের দুঃসহ আর্থসামাজিক অবস্থা অসাধারণ দক্ষতার সাথে ছড়াকার তুলে ধরেছেন। ইকড়ি অর্থাৎ সংসার চালানোর জন্য সারা দিন খেটে খুটে কঠোর পরিশ্রম করা, কিন্তু তাতেও যখন সংসার চলে না তখন প্রয়োজন হয় মিকড়ি, অর্থাৎ আরও কিছু অতিরিক্ত উপার্জনের চেষ্টা করা। চাম অর্থ রুজি রোজগারের এলাকা, আর চিকড়ির অর্থ হল সেই রোজগারের এলাকায় ঘুরে ঘুরে কিছু অর্থ বা ফসল উপার্জন করে তাকে ঘরে নিয়ে আসা। কিন্তু খুব সমস্যা হয়ে দাঁড়ায় এই চামের কাঁটা মজুমদার। মজুমদার মূলত এক প্রকার রাজকর্মচারীর পদবী, যাদের কাজ ছিল খাজনা বা রাজস্ব আদায় ও হিসেব রাখা। আর তাই অনেক সময় খাজনা আদায়ের নামে দরিদ্র খেটে খাওয়া মানুষের সর্বস্ব কেড়ে নিয়ে যেত বলে তাকে পথের কাঁটা বলা হয়েছে। ধেয়ে এলো দামোদর, দামোদরের হাঁড়ি কুড়ি। এই দামোদর হল মূলত ফোড়ে বা পাইকারের দল, যারা সাধারণ কৃষকের উৎপাদিত ফসল অথবা কুমোরের বানানো মাটির জিনিসপত্র কম দামে কিনে বাজারে চড়া দামে বিক্রি করত। এই দামোদর কিন্তু শুধু এসেই ক্ষান্ত হয় না, ছড়ায় বলা আছে দামোদরের হাঁড়ি কুড়ি। এর অর্থ হলো তারা যখন আসে তখন সাথে করে হাঁড়ি কুড়ি নিয়ে আসে, অর্থাৎ খেটে খাওয়া মানুষের উৎপাদিত সব দ্রব্য সাথে করে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিয়ে আসে। ছড়াটিতে এরপরের লাইনে আছে দাওয়ায় বসে চাল কাড়ি, মানে হলো মজুমদার আর ফোড়ে পাইকারের হাত থেকে লুকিয়ে যেটুকুনি চাল বাঁচানো গিয়েছে, এবার সেটা দিয়েই ঘরের দরজায় বসে ভাত রাঁধার প্রস্তুতি করা। চাল কাটতে হলো বেলা, অর্থাৎ এসব ঝামেলা ঝক্কি সামলাতে সামলাতে ভাত রাঁধায় দেরি হয়ে যায়। তাই ভাত খাওগে দুপুর বেলা, অর্থাৎ প্রথম প্রহরে বা সকালে খাওয়া আর সম্ভব হয় না, একেবারে দ্বীপ্রহরে বা দুপুরে খেতে হয়। ভাতে পড়ল মাছি। এত কষ্ট করে খেটে খুটে অর্জন করা চাল, তা থেকে বানানো ভাতে যদি মাছি পড়ে তবে মানুষগুলো খায় কি করে? এখানে ভাতে মাছি পড়া বলতে কিন্তু মাছি নয়, চোরকে বোঝানো হয়েছে। গরিবের যে যৎসামান্য খাদ্য তারও শেষ রক্ষা হয় না। ছিচকে চোর সেটাও চুরি করে নিয়ে যায়। তাই কোদাল দিয়ে চাঁছি। এই কোদালও কিন্তু আক্ষরিক অর্থে ব্যবহার হয়নি। এই কোদাল বলতে এখানে কোতোয়াল বা পুলিশের কথা বোঝানো হয়েছে। মানে হলো পুলিশের কাছে গিয়ে চোরের ব্যাপারে নালিশ করা হয়েছে। তবে তাতে যে গরিব মানুষের হয়রানি কম হয় তা কিন্তু নয়, কারণ কোদাল হলো ভোঁতা, অর্থাৎ পুলিশ বা কোতোয়াল কোনো কাজই করে না। আর তাই খা কামারের মাথা, অর্থাৎ এই কোতোয়াল যে কামারি বানিয়েছে, মানে হলো পুলিশ কোতোয়াল সৃষ্টিকারী গ্রামের উচ্চ পর্যায়ের লোকেরা। শেষে তাদের কাছে গিয়ে এই হতদরিদ্র মানুষগুলোর মাথা কুটে কাঁদতে হয়। ছড়াকার গ্রাম বাংলার সেই খেটে খাওয়া মানুষের জীবন বৃত্তান্ত তুলে ধরেছেন এই ছড়াটিতে। কঠোর পরিশ্রম করেও জমিদার, খাজনা আদায়কারী, অসাধু ব্যবসায়ী, চোর, পুলিশ এদের উপদ্রবে নিজের পরিবারের জন্য দুবেলার খাবারও জোটাতে পারে না। মুখে মুখে তৈরি ছেলে ভোলানো ছড়াগুলিতে আছে সমাজের নানান ছবি। সাহিত্য চর্চার মতো ভেবে চিন্তে কথা বসানো নয়, শব্দের চলন এখানে নিঃশ্বাস প্রশ্বাসের মতোই স্বাভাবিক ও স্বতঃস্ফূর্ত। এমনকি কোনো ইতিহাস লেখার জন্য ভেবেচিন্তে কিছু করা হয়নি, তবু ছড়াগুলিতে রয়ে গিয়েছে নানান সমসাময়িক ঘটনার প্রভাব, যার সমাজতাত্ত্বিক ও ঐতিহাসিক মূল্য যথেষ্ট। যেহেতু ছড়াগুলির উৎপত্তিকালের কোনো লিখিত ইতিহাস নেই, তাই বিশ্লেষণগুলি নিয়ে দ্বিমত থাকতেই পারে। অনেকে আবার মনে করেন এই ছড়াটি ধরে রেখেছে ইতিহাসের একটি স্বল্প আলোচিত অধ্যায়। আমাদের গ্রাম বাংলার আনাচে কানাচে এমন অজস্র ছড়া লুকিয়ে আছে। ইতিহাস শুধু রাজারানীর কথা বলে, কিন্তু এই ছড়াগুলো বলে সাধারণ মানুষের কথা। তাই এই ছড়াগুলি হারিয়ে গেলে ইতিহাস হারিয়ে যাবে। শুধু ছড়াগুলি কেন, হাডুডুডু, গাদি, কুমিরডাঙ্গা, এক্কা দোক্কা ইত্যাদি অনেক খেলার মধ্যেই লুকিয়ে আছে এমন ইতিহাস যার সমাজতাত্ত্বিক ও নৃতাত্ত্বিক গুরুত্ব অপরিসীম।
রবীন্দ্রনাথ ঠাকুর থেকে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী বাংলার বহু মনীষী এই ছড়াগুলির গুরুত্বর কথা বলে গেছেন। তাই শুধু ছড়া সংকলন নয়, তার সঙ্গে হারিয়ে যাওয়া খেলাগুলির পুনরুদ্ধারের চেষ্টা করা দরকার। তাহলে ভবিষ্যৎ প্রজন্ম তাদের শিকড়ের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ পাবে। বৃষ্টি বাদলা ঝড় জলের সময় যখন বাড়ির বাইরে যাওয়া যেত না, সেই সব দিন কাটাতে এই খেলার জুড়ি ছিল না। ঘরের ভিতরে সময় কাটানোর জন্য ছোটদের খুব জনপ্রিয় খেলা এটি। ইকড়ি মিকড়ি চাম চিকড়ি, চামের কাঁটা মজুমদার, ধেয়ে এলো দামোদর, দামোদরের হাঁড়ি কুড়ি। দাওয়ায় বসে চাল কাড়ি, চাল কাটতে হলো বেলা, ভাত খাওগে দুপুর বেলা। ভাতে পড়ল মাছি, কোদাল দিয়ে চাঁছি। কোদাল হলো ভোঁতা, খা কামারের মাথা। ছড়াটির মধ্যে লুকিয়ে থাকা ইতিহাস তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর Subscribe না করে থাকলে Subscribe করো। যে যেখানেই থাকো সুস্থ থাকো, ভালো থাকো।